ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে সরাসরি শোরুম থেকে। আজকে নয় ফ্যাক্টরি থেকে, আজকে সরাসরি শোরুম থেকে একটা গদি খাট, ব্র্যান্ড কপি গদি খাট, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গোল্ডেন কালার এবং আপনার সুইট ভেলভেট কাপড়ের স্টোন করা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা এটা কিং সাইজের খাট এবং এটা একটা ফুল খাট এক ভাই নিছে। সো আমি এটার ম্যাটেরিয়াল সম্পর্কে প্লাস হচ্ছে এটা কী কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং কতদিন টিকবে সব কিছু আপনাদের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি যারা ভিডিও দেখবেন টেনে টেনে না দেখে সম্পূর্ণভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সো আমি প্রত্যেকটা ভিডিও নিয়ে বলে থাকি ভাই, আপনারা যারা ফার্নিচার কেনেন, তাদের প্রবাসী ভাই আছে, দেশি ভাই আছে, যারাই ফার্নিচার কেনেন ফার্নিচার সম্পর্কে আগে গুণগত মান যাচাই করবেন, তারপর ফার্নিচার কিনবেন যে কোনটা কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং কোন ম্যাটেরিয়ালস ভালো হবে এবং এখানে গোপনীয়তা কি, গোপনীয় মানে ওপেনে কি বলে, গোপনে কি থাকে, সব কিছু যদি ডিটেলস জানতে চান, একটা ভিডিওতে এত ডিটেলস তো বলতে পারি না, আপনারা ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের সাথে অবশ্যই অবশ্যই আপনাদের সঠিক তথ্য দিয়ে হেল্প করব। সো আপনারা দেখতে পাচ্ছেন কিং সাইজের আপনার এমডিএফ এর আপনার ফুল বক্স খাট, সরি সেমি বক্স খাট, হেড বক্সের ভিতর সেমি বক্স, এই হাইসেট হচ্ছে সেমি বক্স। যারা ফুল বক্স নিতে চান ফুল বক্স নিতে পারবেন। সো এটা একটা ম্যাট্রেস রয়েছে, প্লাস হচ্ছে ছয় ছয় বাই সাত ফিট কিং সাইজের খাট এবং স্টোন করা গদি। সো আপনারা এটা মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি এবং বিছানা হাইসা গুঁড়া সলিড মেহগনি, যে দেখতে পাচ্ছেন সলিড মেহগনি এবং এই হাইসা মেহগনি সলিড প্রসেসিং করা, সহজে ঘুম পোকায় খাবে না। সো আপনারা যদি এই সেম খাটটি বানিয়ে নিতে চান বা অন্য কোনো কালার, অন্য কোনো ডিজাইন, বা এই দেখা যায় যে গদিটা যদি অন্য কালার নিতে চান সেটা পারবেন, যদি ডিজাইনটা অন্য নিতে চান, এইটার কালার অন্য নিতে চান, যে যেরকম চান ওই রকম দেওয়া যাবে। সো এটা কিছুক্ষণ পর ডেলিভারি চলে যাবে। যদি এই প্যাকেজটি শুধু একটা খাট নিতে চান ম্যাট্রেস সহ, যেটা হচ্ছে প্রিফর্মের ম্যাট্রেস, ভাজ দিলেও ভাঙবে না, আপনারা দেখতে পাচ্ছেন সেম এক প্রিফর্মের ম্যাট্রেস সহ আপনারা এটা নিতে পারবেন অনলি একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন ভিডিওতে স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এবং যারা প্রবাসী ভাই আছে তাদের আত্মীয় স্বজন থাকলে আমার শোরুমে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেবেন, ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত হবে, জানবে, তারপর ফার্নিচার ক্রয় করবে। এটা বিনীতভাবে অনুরোধ। যদি নাও থাকে আপনার ঢাকার ভিতরে তার ভিডিও কলে শিওর হয়ে নেবেন আমি আছি কিনা, আমার ফ্যাক্টরি আছি কিনা, এভরিথিং সব ডিটেলস আপনি জানবেন তারপর। কারণ অহরহ মানুষ আমাদের ভিডিও এডিটিং করে বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে মানুষ। আমাদের ভিডিও অনেকে এডিটিং করে কম প্রাইস লাগিয়ে দেয়, তখন কি হয় মানুষ এই লোভের বশতে কম দামে পেয়ে অর্ডার করতে গিয়ে অ্যাডভান্স টাকাটা দিয়ে ফেলে, তারপর ওই টাকাটা মাইট চলে যায়। এরকম অসংখ্য অভিযোগ আছে। সো আপনারা যারা নিতে নিবেন তারা আগে জানতে হবে, বুঝতে হবে, তাড়াহুড়ার কিছু নয় যে আসলে এটা কি সত্য কিনা, এটার দাম কত, এভরিথিং সব কিছু জানতে হবে। সে মানে যে ভিডিওতে যে দেখছেন সে আছে কিনা এবং তার ফ্যাক্টরি আছে কিনা, অল এভরিথিং, তারপর আপনি ফার্নিচার পারচেস করবেন। সকলের কাছে বিনীতভাবে এইটুকুই অনুরোধ রইল এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কী ধরনের ফার্নিচারের ভিডিও পেতে যাচ্ছেন সব কিছু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আশা করি আর একটা নতুন ভিডিও দেখা হবে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।